হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমাদের চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে, সেটা হলো এঁচোড়ের পকোড়া। ছোট বড় সকলেই আমরা এঁচোড় খেতে পছন্দ করি, তো তাই আজ ভাবলাম আজ বানাবো এঁচোড়ের পকোড়া। তো দেখো, এখানে এঁচোড় আর আলু আমরা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপরে প্রেশার কুকারে আমি এঁচোড় আর আলু একসঙ্গে সিদ্ধ করে নেব। তো দেখো, আমি কিন্তু এখানে সমস্ত এঁচোড় আর আলুগুলো প্রেশারে দিয়ে যতটা পরিমাণ জল লাগবে দেবার পরে সামান্য পরিমাণ লবণ দিয়ে আমরা সিদ্ধ করে নেব। এরপরে দেখো আমাদের কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমরা কিন্তু এবারে জল ঝরিয়ে নেব। আর যেহেতু আমরা এখানে এঁচোড়টা কিউব করে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছিলাম, তো হাত দিয়ে আর একটু ছোটো ছোটো করে ভেঙে নেব। খুব একটা মিহি করব না, কারণ খেতে তাহলে সেটা ভালো হবে না, আর মাখতে গেলে আরও একটু মিহি হয়েই যাবে। আলুটাও সেম, যে খুব একটা আমরা মিহি করে কিন্তু এখানে মাখবো না। সমস্ত এঁচোড় আর আলুগুলো পেস্ট করার পরে এখানে লাগছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর লাগছে ধনেপাতা কুচি, এখানে আদা আর রসুন। তো দেখো এখানে কিন্তু আমি আদা আর রসুনটা দিয়ে দেব। এরপরে দিয়ে দেব হচ্ছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই মিডিয়াম দুটো পেঁয়াজ আমি এখানে দিয়ে দেব। এরপরে দিয়ে দেবো এখানে আমি 4টে লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেটাও আমরা দিয়ে দেব। এরপরে আমরা ধনে পাতা দিয়ে দেব। এরপরে দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন আর দিয়ে দেব 1 চামচ চালের গুঁড়ি। এখানে চালের গুঁড়িটার জন্য পকোড়াটা খুব ক্রিস্পি হয়। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম, 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কা, যাতে কালারটা সুন্দর হয়, আর 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে কিন্তু এবারে আমরা ভালো করে হাত দিয়ে মেখে নেব। এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি, যেহেতু ওটা সিদ্ধ করাই ছিল, আর তাই আমার এখানে জল ব্যবহার করলে কিন্তু পাতলা হয়ে যেত, তাই আমি এখানে কোনো জল ব্যবহার করিনি। দেখো আমাদের কিন্তু মাখা কমপ্লিট। এরপরে কিন্তু গোল গোল করে আমরা বানিয়ে নেব। আমি আগে থেকেই এখানে গোল গোল করে বানিয়ে ফেলছিলাম এই কারণেই, যাতে ভাজার সময় আমার অসুবিধা না হয়, তাই আমি একসঙ্গে সমস্তটাই আমি এরকম বানিয়ে ফেললাম। এরপরে কড়াইয়ে সাদা তেল দিয়ে দেব।
সাদা তেলটা গরম হয়ে যাবার পরে আমি একে একে কিন্তু পকোড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এখানে আমি মিডিয়াম ফ্লেমেই কিন্তু এটা করতে হবে, কারণ জোর আঁচে করলে এটা পুড়ে যাবে, তাই মিডিয়াম ফ্লেমেই কিন্তু দিয়ে দিলাম। তো তোমরা কে কে এই পকোড়া খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা যারা খাওনি কোনো দিন অবশ্যই কিন্তু একবার ট্রাই করো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। দেখো আমরা কিন্তু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি, আর আমাদের কিন্তু অলমোস্ট ভাজা হয়েও গেছে। এরপরে কিন্তু আমরা তুলে নেব। আর এটা সন্ধেবেলা খেতে এতটাই ভালো লাগে, স্ন্যাক্স হিসেবে ভীষণই ভালো লাগে, ছোটো বড় সকলেই পছন্দ করে। তো দেখো আমাদের কিন্তু অলমোস্ট সমস্তটাই ভাজা হয়ে গেছে। তো বলো আমাদের এই পকোড়া কেমন হয়েছে। আর যদি আমাদের এই চ্যানেলটাকে তুমি নতুন দেখতে থাকো, নতুন সদস্য হয়ে থাকো, প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাইকে অনুরোধ রইল এটা অবশ্যই পকোড়াটা একবার বানিয়ে খেও আর আমাকে জানিও কেমন হয়েছে।